দর্শক বন্ধুরা, এই আমরা নতুন পাইপ নিয়ে এসেছি। এখানে আলুর জমিতে আমরা পানি সেচে দেবো পুকুর থেকে। তো এখন পাইপটা খুলে নেব। এটা আমাদের সাড়ে তিন ইঞ্চির পাইপ, যেহেতু তিন ইঞ্চি ফ্লো আমাদের, যার কারণে আমরা সাড়ে তিন ইঞ্চির পাইপটা নিছি। এই তো আমাদের পাইপ ছেড়ে দিলাম। এইটুকু এইটুকু কাটবো নাকি এই পর্যন্ত, এই পর্যন্ত হলে আমাদের কাটা হয়ে যাবে। একটু কি বাড়তি রাখবো না যা আছে তাই?
যাবে আড়াই কেজি তিন কেজি লাখান হবে ওই সময়।
আমি জানি।
এটা দেড় কেজি আছে, আড়াই কেজি আছে।
ঠিক
তো হবে না, এটা এখানে ধরেন, ওখানে আবার মেখা হবে।
বসা যাবে, আমি ধরবো।
হ্যাঁ, এইটাই আগে ঠিকঠাক মতো দেখি। বলছি এখানে পানি বেশি প্যাঁচ লাগবে নাকি?
না না না, কিচ্ছু হবে না।
কম পানি আপনার পায়ের ঘরে চলে আসছে।
পারবেন না, পানির সাথে ধরে যাই পারবেন না। গেছে দেখ ফরফর করে কাদা আলা পানি বুঝো না কি লা।
পানি কি কমেছে?
প্রায় অনেক দূর, অনেক দূরে থেকে আমরা পানিগুলো এই আমাদের আলু জমি নিয়ে আসতেছি। আমার পুকুরেও পানি ছিল, কিন্তু পুকুরে যেহেতু এখনও ডিপ চালু হয় না, যার কারণে পুকুর থেকে পানি সেচলে পানি কম হয়ে যাবে, এই জন্য দূরে থেকে নিয়ে আসার লাগলো।
এই লাগবে বারে আন্না দে আন্না দে একের কম কেলে দিয়া।
হ্যাঁ,
নাঙ্গালে কুড় যাওছু কুড় যাওছু তাহলে
নাংলা।
আলু
কার আলু লাগাওছু?
যেখানে মেশিনের পানি সেচতেছি, পাশাপাশি এই যে দেখেন খিচুড়ি খাইতেছি। এই যে খাইতেছি। দর্শক বন্ধুরা, আমাদের পানি সেচা হয়ে গেল। এখন এই পাইপ গোছাইতে হবে, অনেক বড় পাইপ, পাইপ গোছাতে কিন্তু একটু ঝামেলাই আছে। প্রথমে পানি বের করে দিলাম, এরপরে এই যে এখন পাইপগুলো গোছায় নেব। আলু সেচা আমাদের হয়ে গেছে। আসলে এগুলো কাজে কষ্ট আছে, পাইপ দিয়ে পানি সেচা, পাইপ ফিটিং করা, সেই পাইপ আবার গোছা গোছ করা রাখা, ঝামেলা আছে। এখন উঁচা জমিতে আলু লাগাইছি, অগ্রিম আলু লাগাইছি, পানি সেচা দিতেই হবে। এই যে এইগুলো জমিতে যখন পানি সেচবে শ্যালো বরন্দ থেকে, তখন কিন্তু আর এত ঝামেলা হবে না। তখন পুকুরে পানি গেলে ওখান থেকে আমরা সেচতে পারবো জমিতে।
গোল হলে পারবো না।